আমরা বরাবরই কিন্তু কাঠ নিয়ে কাজ করি। যারা চান ইউনিক ডিজাইনের কিছু ফার্নিচার বানাবেন, যারা চান যে না আমি একটু ব্যতিক্রম ফার্নিচার বানাবো, একটু টেকসই ফার্নিচার বানাবো, তারা কিন্তু আমাদের পেজটি ঘুরে আসতে পারেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি সার্চ করতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome জানাচ্ছি লিবান ফার্নিচার থেকে। দর্শক বন্ধুরা, আমি প্রতিদিনই কিন্তু ভিডিও আপলোড করি ফার্নিচার নিয়ে। যেহেতু আমার বিজনেস হচ্ছে ফার্নিচার নিয়ে, নতুন মডেলে আসলে নতুন কোনো ডিজাইন আমি শোরুমে অ্যাড করলে সেটা আপনার সাথে শেয়ার করি। আর এই শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে ভালো লাগানোর জন্য। যেহেতু এটা আমার বিজনেস, সমগ্র বাংলাদেশে কিন্তু আমি প্রোডাক্ট সেল করি অনলাইন ভিত্তিকে, কারণ বর্তমানে ফেসবুক, ইউটিউবে সব কিছুই সেল হচ্ছে, তার ব্যতিক্রম কিন্তু আমিও না। আমিও ভালো ভালো ডিজাইন যখন আনি চেষ্টা করি ক্লায়েন্টদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। তো আজকে যে সোফা সেট নিয়ে কথা বলবো, এটি কি আমরা বলি হচ্ছে শ্যাম্পেইন সোফা, কারণ এটাতে কালার করা হয়েছে শ্যাম্পেইন। খুবই চমৎকার একটা সোফা সেট নিয়ে কথা বলছি। আমাদের কাছে কিন্তু অসংখ্য মডেলের ফার্নিচার আছে। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু ফার্নিচার ডেলিভারি করেছি, ইতিপূর্বে আপনারা দেখেছেন। যেহেতু দীর্ঘদিন যাবত আমি ফার্নিচার সাথে রিলেটেড আছি, আপনার যদি কোনো পছন্দ থেকে থাকে আপনি আমাদেরকে দিবেন, আমরা কাস্টমাইজ করব, আপনার মতো করে বানিয়ে দিব। দর্শক বন্ধুরা, আজকে যে সোফা সেট নিয়ে কথা বলছি, এই সোফা সেটটি হচ্ছে সম্পূর্ণ কাঠের তৈরি, মেহগনি কাঠের তৈরি, খুবই চমৎকার কমিউনিকেশন। আমি আমার পছন্দ মতো এই কমিউনিকেশনটি করেছি। যদি আপনারা চান আপনার মতো করে ফেব্রিক্স চেঞ্জ করবেন, কুশন কাভারটা চেঞ্জ করবেন, সেটাও কিন্তু সম্ভব। আমরা আপনাদের চয়েসকে প্রাধান্য দিই, কাস্টমার ডিমান্ডটাই হচ্ছে ফার্স্ট। আমি আমার মতো করে বানিয়েছি, আপনি চাইলে কাস্টমাইজ করতে পারেন, অথবা কোথাও যদি কোনো ডিজাইন দেখে থাকেন আপনারা বললে আমরা আমাদের ডিজাইনার দিয়ে সুন্দর মতো কাস্টমাইজ করে দিব। দর্শক বন্ধুরা, আমি লিবান ফার্নিচার থেকে বলছি। আমাদের শোরুমের নাম হচ্ছে লিবান ফার্নিচার। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট, সবাই চেনে। নিউ মার্কেটের পাশেই হচ্ছে লালবাগ, লালবাগের পাশেই হচ্ছে কামরাঙ্গীরচর, মাদবর বাজার হচ্ছে এটা আমার এখানে বাসা, আমার এখানে আমার শোরুম। ঠিকানাটা বুঝতে অসুবিধা হলে আপনি Google Map এ লিবান ফার্নিচার লিখবেন, চলে আসবে। আমাদের ইউটিউব চ্যানেল আছে, Facebook Page আছে, টিকটক পেজ আছে, রিলস আছে। আপনারা যেখানেই লিখবেন, গুগলে লিখবেন, লিবান ফার্নিচার চলে আসবে। সোফা সেটটি খুবই চমৎকার, ইউনিক। ক্লায়েন্ট আমাদেরকে অর্ডার করেছেন, সুন্দর মতো আমরা তৈরি করে দিয়েছি। চাইলে কিন্তু আপনিও আপনার মতো করে বানিয়ে নিতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। কোথায় কোন জেলা কাকে কী দিলাম, কোন জেলা কী দিলাম, কে অর্ডার করলো, সেগুলো নিয়ে শেয়ার করবো। আজ এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে আবার। আল্লাহ হাফিজ।